চারটি জিকির করলে আল্লাহ তালা কখনো আপনাকে একা ছেড়ে দিবেন না আল্লাহ তালা কখনোই তার বান্দাদেরকে একা ছেড়ে দেন না আল্লাহ তালা সবসময় বান্দার সাথে থাকেন কিন্তু কোন বান্দা যদি চারটি জিকির করে আল্লাহ পাক রব্বুল আলম তার সাথে থাকবেন শুধু তাই নয় আল্লাহ বিপদ আপদ থেকে ওই বান্দাকে হেফাজত করবেন চারটি জিকির আমরা করতে পারি নিয়মিত আমরা চারটি জিকির করবো সবসময় আল্লাহর কথা স্মরণ করব তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিন ওই বান্দাকে ভালোবাসবেন বান্দাকে আল্লাহ তালা মহব্বত করবেন আল্লাহ পাক রব্বুল আলমিন দুই নম্বর পাড়া দুই নম্বর পৃষ্ঠায় দশ এগারো নম্বর লাইনগুলোতে আল্লাহ পাক রব্বুল আলমিন বাকারের ভিতরে বলে দিয়েছেন ফাজ কুরুনি আযকুরকুম ওয়া শুকুরুলি ওয়া লা তাকফুরুন যে ব্যক্তি আমি আল্লাহকে শরণ করে আমি আল্লাহও তাকে শরণ করি বলেন সুবহানাল্লাহ এজন্য জন্য কয়টি জিকির করবেন চারটি জিকির নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে চমৎকার একটি জিকির আল্লাহ তালা চমৎকার দুইটি নাম আল্লাহ পাক রব্বুল আলমিন পবিত্র কুরানুল কারিমের ভিতরে সর্বশ্রেষ্ঠ যে আয়াত সেই আয়াতটি হচ্ছে আয়াতুল কুরসি এই আয়াতুল কুরসি হচ্ছে সুরা বাকার ভিতরে রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নম্বর পাড়ার এক নম্বর পৃষ্ঠা দুশো পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলমিন জানিয়ে দিয়েছেন খুবই চমৎকার একটি আয়াত الله باك رب العالمين এই আয়াতের ভিতরে তার দুইটি নাম দিয়েছেন গুণবাচক নাম একটা হচ্ছে আল হাইয়ু আর একটা হচ্ছে আল কয়ুম তিনি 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 কখনো সব সময় তিনি আছেন তিনি সব সময় থাকবেন তিনি হচ্ছেন চিরস্থায়ী তিনি হচ্ছেন চিরঞ্জীব তিনি সবকিছু মানুষকে দান করেন এটা হচ্ছে আল্লাহ তার অন্যতম দুইটি গুণ এই দুইটি গুণবাচক নাম যে ব্যক্তি সব সময় পাঠ করবে আল্লাহ রব্বুল আলামী তাকে ভালোবাসবেন তাকে মহাব্বত করবেন নাম দুটি কি ইয়া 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 সবসময় আপনি এই দোয়াটি পড়বেন অনেক সময় দোয়া

যখন তিনি এই দোয়া পড়েছিলেন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-জালিমিন আমরা এই দোয়াটি অনেকেই জানি কিন্তু এই দোয়ার অর্থ কেটাই আমরা অনেকেই জানি না আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লা ইলাহা ইল্লা আন্তা আয় আল্লাহ কি চমৎকার একটি দোয়া অর্থের দিকে তাকান আপনি প্রথমে ঘোষণা দিচ্ছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এরপর বলছেন সুবহানাকা আল্লাহ আপনার কোনো ত্রুটি নাই আপনি পবিত্র এরপরে আপনি নিজেকে অপরাধী করছেন আল্লাহ নিজে অপরাধ করেছি খুবই চমৎকার একটি দোয়া এই দোয়া যে পড়বে আল্লাহ প্রকার বিপদ থেকে তাকে হেফাজত করবেন তিন মিশরের ভিতরে হাদিস এসেছে এই জন্য আমরা এই দোয়াটি বেশি বেশি পড়বো তাহলে বিপদ থেকে দুর্ঘটনা থেকে অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ রব্বুল আলমিন আপনাকে হেফাজত করবেন নাম্বার থ্রি তৃতীয় নাম্বার হচ্ছে সুরা বাঁকারের ভিতরে রয়েছে দুই নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা একেবারে চোদ্দ পনেরো নম্বর লাইনে আল্লাহ পাক রব আলমী জানিয়ে দিয়েছেন ইন্না আলিল্লাহি ও ইন্না ইলাইহি রাজাউন এই দোয়াটা শুধু আমরা মানুষ মারা গেলে পড়ি তাই না এই দোয়াটা আমরা অনেকেই জানে কিন্তু শুধু আমরা মানুষ মারা গেলে পড়ি এছাড়া আমরা পড়ি না খবরদার এটা আপনি যখনই বিপদে পড়বেন কোনো কিছু হারিয়ে গেলেও আপনি এই দোয়াটা পড়তে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিন হারানোর জিনিস আপনাকে দিয়ে দিবেন এই দোয়াটা পড়লে কেমন যেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন

প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদাপদ থেকে বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই চারটি জিকির বেশি বেশি করার তৌফিক দান করে